হাজারী কালী মেলা দেখতে মানুষের ঢল। প্রত্যন্ত সুন্দরবনের খেজুরবেড়িয়া প্রাচীন হাজারী কালী মেলা দেখতে মানুষের ঢল। চিত্রটা উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের খেজুরবেড়িয়া গ্রামের। বাঙালির 12 মাসের 13 পার্বণ, তার মধ্যে চৈত্র শেষে চড়ক মেলা বাদ যায়নি উপকূলবর্তী সুন্দরবন এলাকায়ও। চড়ক মেলার পাশাপাশি খেজুরবেড়িয়া গ্রামের গৌরেশ্বর নদীর তীরে বছরের পর বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহ্যবাহী হাজারী কালী মেলা। এই বছরের এই হাজারী কালী মেলা 119তম বর্ষে পদার্পণ করলো। এই মেলার বিশেষত্ব হলো এখানে একটি বা দুটি ঠাকুর পূজিত হন না, 125 থেকে 130টি কালী প্রতিমা পূজিত হন। এখানে মা খুবই জাগ্রত। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, মায়ের কাছে কামনা বাসনা করেন, মা তাদের মনোবাসনা পূর্ণ করেন। এখনো পর্যন্ত সেই পুরনো দিনের রীতি রেওয়াজ মেনে নীল পূজার দিনে পাঠা বলি দিয়ে পূজা হয় হাজারী কালী মায়ের। এদিনের এই হাজারী কালী মেলা অনুষ্ঠানে উপস্থিত হন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। তিনি বলেন, মা খুবই জাগ্রত, মা অবশ্যই মনোবাসনা পূর্ণ করবেন। দোরগোড়ায় আগত বাংলা নববর্ষ, তার আগে বছর শেষে চড়ক ও হাজারী কালী মেলা নিয়ে উৎসবের ঘন মুহূর্তের মধ্যে মেতে রয়েছেন সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষ।
পূজা হচ্ছে এটা পূর্ব খেজুরবেড়িয়া, থানা হাসনাবাদ, উত্তর 24 পরগনা। আমার ঠাকুরদা সন্ন্যাসী মণ্ডল এখান থেকে 107-8 বছর আগে, 107-8 বছর আগে এই পূজাটা উনি সৃষ্টি করেছিলেন। ওনার স্বপ্নাদোষে, আমরা তখন জন্মগ্রহণ করিনি, আমরা শুনেছি যে ওনার স্বপ্নাদোষ হয়েছিল, স্বপ্ন আদেশ হয়েছিল, সেই আপনার আদেশে উনি এই পূজাটা সৃষ্টি করেছিলেন। ওনার পূজা আমরা জীবিত অবস্থায় আমরা দেখতে পারিনি। আমার বাবা এই পূজা করে গেছেন, তারপরে সেখান থেকে আমরা দুই ভাই আছি, আমরা দু ভাই এই পূজা করে এখনো পর্যন্ত করে আসছি।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।